Welcome back. তো কেমন আছো তোমরা? ওয়েল গাইজ, আমি আল্লাহর মধ্যে ভালো আছেন। তোমরা বলো তোমাদের কি খবর, তোমরা কেমন আছো? I hope কি তোমরা সবাই ভালো আছো। গাইজ, প্রত্যেকটা টুর্নামেন্টের ম্যাচ, প্রত্যেকটা ফাইট আমাদেরকে কিছু না কিছু শিখিয়ে যায়, আর সেখানে যদি থাকে বাংলাদেশ টপ ওয়ানের মতো টিম, তাহলে তার কোনো কথাই নেই। গাইজ, 2 দিন আগে থেকে প্লে ও এফএফএস নামে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেটা করে জিসান ভাই ওয়াইটি, অ্যান্ড এইটার এখানে অংশগ্রহণ করে বাংলাদেশ টপ ওয়ান সহ আরও যে esports টিমগুলো আছে সেইগুলো, প্লাস it's কাব্য। আর গাইজ, সব থেকে মজার ব্যাপার হলো এখানে দুইটা নেপালি টিমও আছে, যাদেরকে নেপালের বিস্ট বলা হয়। তো গাইজ, তোমাদের জন্য কিছু ফাইট আমি অ্যানালাইসিস করেছি অ্যান্ড সেটার রেজাল্টও বের হয়ে গেছে। তো চলো ভিডিও শুরু করা যাক। ফার্স্ট ম্যাচে বারমুদার শিপইয়ার্ডে ল্যান্ড করে দুইটা squad, Bangladesh top one and Obaidul bhai। গান পাওয়ার সাথে সাথে এখানে মেহেদি ওবায়দুল ভাইয়ের স্কোয়াডের ফার্স্ট প্লেয়ারকে ডাউন করে দেয়। পাশেই ছিল obaidul bhai। obaidul bhai এখানে রাশ করার জন্য চলে আসে আর সে মেহেদিকে ডাউন করতে সফল হয়। কিল কনফার্ম করার আগে শুভ ওবায়দুলের উপর চার্জ করা শুরু করে দেয়, কিন্তু ওবায়দুল তাৎসু ইউজ করে তার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য চলে যায়। কিন্তু এখানে শুভ মেহেদিকে রিভাইভ না দিয়ে কেন রাশ করার জন্য ঢুকে যায়? কারণ এখানে মেহেদি শুভকে কল দেয় যেখানে রিভাইভ দেওয়া সম্ভব না, কারণ ওই পাশে তিনটা প্লেয়ার লাইভ আছে। আর এখানে মেহেদি প্রপার কভারেও নেই, যার কারণে শুভ রিভাইভ না দিয়ে ওবায়দুলের উপর রাশ করে দেয় এন্ড ওবায়দুলকে নকডাউন করে দেয়। দেখো, ওবায়দুলের এই প্লেয়ারটার হেলথ কম ছিল, যার কারণে ও চাচ্ছিল যে শুভকে কভার দিয়ে বের করে ওদের যে ব্যাকআপ যে প্লেয়ারটা আছে ওই প্লেয়ারটার হাতে মারাবে, কারণ এই প্লেয়ারটা যদি এখন শুভর সাথে 1v1 করে তাহলে শুভর হাতে ও নকডাউন হয়ে যাবে, কারণ ওর হেলথ অনেক কম, যার কারণে ও শুধু ফাইট করার নাটক করে আর শুভকে কভার থেকে বের হতে বাধ্য করে। এই স্ট্র্যাটেজির ফলস্বরূপ শুভ নক হয়ে যায়। আর শুভ নক হওয়ার সাথে সাথে আরো একটা আশ্চর্য জিনিস ঘটে, চলো দেখে আসি সেটা কি। শুভ যখন নক হয়ে যায় তখন পিছনের দিকে চুপচাপ বসে থাকা মাহফুজ কিন্তু প্লেয়ারটাকে মেরে দেয়। আর এটা ছিল টপ ওয়ান টিমদের একটা চাল, আর এজন্যই মাহফুজ রাশে আসেনি, চুপচাপ বসা ছিল। আর ঠিক তখনই প্যানিক মাহফুজের হেলথ একদম নাই করে দেয়। মাহফুজের হেলথ কম থাকায় প্যানিক মাহফুজের উপর রাশ করে দেয়, কিন্তু এইটাই তো চাইছিল মাহফুজ, যে প্যানিক তার উপর রাশ করুক। আর যখনই প্যানিক তার উপর রাশ করতে আসে, পিছনে থাকা আলিফ গেমিং ওকে কভার দিতে থাকে অ্যান্ড বুম, এইটুকু হেলথ নিয়েও মাহফুজ ভাই প্যানিককে মেরে দেয় শুধুমাত্র আলিফের কভার দেওয়ার কারণে। আর এটাই হলো বিডি টপ ওয়ানদের স্ট্র্যাটেজি। তো দেখতেই পারলো বিডি টপ ওয়ান স্কোয়াড কিভাবে তাদের ফাইটের মোড় ঘুরিয়ে দিল। বারমুদা ম্যাপের লাস্ট ফাইটে টপ ওয়ান টিমের তিনজন বেঁচেছিল, আর তাদের এগেনস্টে ছিল দুইটা স্কোয়াড, তাও আবার নেপালি। আলিফ গেমিং কিন্তু এখানে একটা স্কোয়াডের উপর স্নাইপারে চার্জ করতেছিল অ্যান্ড পাশে যে স্কোয়াডটা আছে ওই স্কোয়াডটাকে কিন্তু আলিফ গেমিং দেখে, বাট ইগনোর করে দেয়। আর ইগনোরের ফল যে কতটা ভয়ানক হবে সেটা কিছুক্ষণ পরেই টের পাবে আলিফ গেমিং। এখান দিয়ে আলিফ গেমিং ড্যামেজ দিয়েছিল অ্যান্ড বাকি যে দুইটি প্লেয়ার আছে ওরা রাশে ঢুকে যায়, বাট পিছন দিক দিয়ে নেপালি টিমরা আলিফ গেমিং এর উপর চার্জ করে আলিফ গেমিংকে নকডাউন করে দেয়। তো দেখো নেপালের স্কোয়াডের এখানে কি স্ট্র্যাটেজি খাটায়। ফার্স্টে কিন্তু ওরা দেখে যে আলিফ গেমিং আরেকটা স্কোয়াডের উপর চার্জ করতেছে, ওরা ইচ্ছে করলে কিন্তু সাথে সাথে রাশটা করতে পারতো, বাট ওরা করে নেই। ওরা আরো ফাইট থেকে দূরে সরে গেছে অ্যান্ড সবাইকে এটা বিশ্বাস করাইছে যে না, আমরা ফাইটে এঙ্গেজ হব না। কিন্তু সেকেন্ডের মধ্যেই ওরা পিছন দিক দিয়ে রোটেট করে আলিফ গেমিংকে মেরে ফেলে। তো দেখতেই পারলে এখানে বিডি টপ ওয়ানরা একটা টিমকে ইগনোর করে অ্যান্ড ইগনোর করার ফলটা যে এতটা ভয়ানক হতে পারে সেটা কিন্তু তারা বুঝতে পারছে। তো এখানে কিন্তু আলিফ গেমিং মানে বিডি টপ ওয়ানের যে স্কোয়াড ওরা কিন্তু ডোমিনেট করে খেলতেছিল, পুরো ম্যাচে সেই আকারে ডোমিনেট করছে, ভালো ভালো কিল করছে, কিন্তু লাস্ট পর্যন্ত তারা টিকে দেখতে পারলো না শুধুমাত্র একটা টিমকে ইগনোর করার জন্য। তো টুর্নামেন্টে কোনো দলকেই ইগনোর করা চলবে না। তো আজ পুরগেটরের এই ম্যাপে বিডি টপ ওয়ানদের মুখোমুখি হয়েছিল কিন্তু দুরন্তদের স্কোয়াড। শুভ সহ পুরো বিডি টপ ওয়ান স্কোয়াড কিন্তু ওদের উপর চার্জ করতেছিল, বাট এখানে ওদের আইজিএল কল দেয় যে পিছনে ব্যাক করার জন্য। তো শুভ যখন পিছনে ব্যাক করতেছিল তখনই কিন্তু ওদের দুইটা প্লেয়ারকে ডাউন করে দেয় দুরন্তদের স্কোয়াড। আর সাথে সাথে কিন্তু দুরন্ত স্কোয়াডের দুইটা প্লেয়ার রোটেট করে একদম ওদের স্কোয়াডের মাঝখানে ঢুকে যায়। আর এইটুকু সময়ের মধ্যে বিডি টপ ওয়ান স্কোয়াড একটা প্লেয়ারকে রিভাইভ দিতে পারে। এখন ফাইট হবে 4 vs 3। এখন এখানে দুরন্তদের স্ট্র্যাটেজিটা দেখো। দুরন্তদের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড রাশার একদম একই সাইড দিয়ে সামনে এগোচ্ছিল যাতে দুরন্তদের ডিফেন্স না ভাঙে। আর তখনই এখানে মাহফুজ রাশ করে দেয় এবং ওদের দুইজনের হাতে মারা যায়। কিন্তু এখানে তার সাথে সাথে কিন্তু পান্ডাকেও ডান করে দেওয়া হয় এবং আলিফ গেমিং ভেঙে যেতে চায়, কিন্তু আলিফ গেমিং এরও শেষ রাখা হয় না, সেও নকডাউন হয়ে যায়। আর পরে তাদের পুরো স্কোয়াডই শেষ হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হলো যে মাহফুজ কেন বোকার মতো দুইজনের মাঝে রাশ করলো? ওয়েল, মাহফুজ নিজে রাশ করেনি, মাহফুজকে বলা হয়েছে রাশ করার জন্য। এখানে এমন একটা স্ট্র্যাটেজি খাটাতে চেয়েছে বিডি টপনরা যেটা সত্যি অসাধারণ ছিল। ওয়েল, তোমরা অনেকেই বুঝতেছো না, আমি এক্সপ্লেন করি। তো এখানে প্রথম থেকেই কিন্তু বাংলাদেশ টপ ওয়ানদের তিনজন বেঁচে ছিল আর অপোজিট সাইডে দুরন্ত স্কোয়াডে চারজনই বেঁচে ছিল। তো অবভিয়াসলি এখানে ফায়ার পাওয়ার বেশি হবে কাদের? দুরন্তদের। আর বিডি টপ ওয়ান স্কোয়াডরা জানতো যে ফায়ার পাওয়ারে আমরা পারবো না। তো তখন বিডি টপ ওয়ানরা একটু আলাদা স্ট্র্যাটেজি খাটায় মাহফুজকে ঢুকিয়ে দেয় দুজনের মাঝে রাশ করার জন্য। আর এই ফাঁকে আলিফ গেমিং চাইছিল এখান থেকে বের হয়ে যেতে, আর সে লঞ্চার মেরে চলেও গিয়েছিল, কিন্তু তাকে আকাশেই শেষ করে দেয় দুরন্তরা। তো এই থেকে তোমরা বুঝতে পারলে যে ছোট ছোট ডিসিশন, যে ডিসিশনগুলো তোমরা নিবা সেগুলো অনেক ফাস্ট হওয়া দরকার, অনেক তাড়াতাড়ি হওয়া দরকার। যদি একটু দেরি হয়ে যায় তাহলেই কিন্তু এরকমভাবে তোমরাও শেষ হয়ে যেতে পারো টুর্নামেন্টের মধ্যে। তো ওয়েল গাইজ, আজকের ভিডিও ছিল পর্যন্ত অ্যান্ড এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড পাশের বেল আইকনটা অন করে রাখো। তো I hope কি তোমরা সবাই লাইক করে দিছো অ্যান্ড তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে বলে দিছো। তো টিল নেক্সট স্ট্রিম, আল্লাহ হাফেজ।